কথোপকথনে আমরা দেখতে পাই যে খাবারের অভাব এবং স্বাস্থ্য নিয়ে উদ্বেগ একটি বড় সমস্যা। এই কথোপকথনটি আমাদের শেখায় যে পরিবারের স্বাস্থ্য এবং সম্পর্কের গুরুত্ব কখনোই অবমূল্যায়ন করা উচিত নয়। toni র কারাদণ্ডের অভিজ্ঞতা আমাদের সামনে আসে, যেখানে তার প্রতি ক্ষোভ ও হতাশা প্রকাশ পেয়েছে। এটি এক শক্তিশালী উদাহরণ যে প্রতিশোধের ভাবনা কিভাবে মানুষের আচরণকে পাল্টে দেয় এবং কঠিন পরিস্থিতিতে আমাদের মনোভাবকে কিভাবে প্রভাবিত করে। এখন আমরা ভিডিওতে সম্পর্কের জটিলতা এবং পারস্পরিক যোগাযোগের অভাব নিয়ে আলোচনা করছি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা কথোপকথন কতটা গুরুত্বপূর্ণ। সঠিকভাবে যোগাযোগ করেই আমরা একে অপরকে বুঝতে পারি। বাড়ির বাইরে থাকার সময় একাকিত্ব এবং উদ্বেগের অনুভূতি প্রকাশিত হয়েছে, যা আমাদের মানসিক স্বাস্থ্যকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এর ফলে আমাদের নিজেদের এবং অন্যদের প্রতি যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা অনুভব হয়। বন্ধুত্বের গুরুত্ব এবং বিপদের সময়ে একে অপরকে সমর্থন করার প্রয়োজনীয়তা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সম্পর্কের এই শক্তি আমাদের একত্রিত করে এবং কঠিন সময়গুলোকে মোকাবেলা করার শক্তি দেয়। এখন বাচ্চাদের স্মৃতি এবং পরিবারের প্রতি তাদের ভালোবাসা নিয়ে আলোচনা হয়। এই অনুভূতিগুলি তাদের জীবনের মূল্যবোধকে গঠন করে এবং তাদের সমর্থন করে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চল। বনে থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ সেখানে আক্রমণের সম্ভাবনা রয়েছে। এটি নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আমাদের জীবনের সফরে সুরক্ষিত থাকার প্রয়োজনীয়তাকে প্রতিফলিত করে। একটি গান বাজছে এবং সঙ্গীত পরিবেশন করা হচ্ছে, যা পরিস্থিতিকে কিছুটা স্বস্তিদায়ক করে তোলে। সঙ্গীত আমাদের একত্রিত করে এবং পারিবারিক সম্পর্কের গুরুত্বকে আরও গভীর করে। অন্য চরিত্রগুলি একে অপরের প্রতি যত্নশীলতা প্রকাশ করছে, যা সম্পর্কের গভীরতা নির্দেশ করে। তারা জানায় তারা একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত, আর এই মমতার কারণে সম্পর্কগুলি আরও শক্তিশালী হয়। দাদা এবং নাতির মধ্যে সম্পর্কের গভীরতা ফুটিয়ে তোলা হয়েছে। নাতি দাদাকে আশ্বস্ত করছে যে তিনি নিরাপদ এবং প্রার্থনা সবসময় তার পাশে রয়েছে। এই দৃশ্যটি পরিবারের মাঝে ভালোবাসা ও সহানুভূতির একটি সুন্দর উদাহরণ। বিবাহের পরের সময় এবং ভ্রমণের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হচ্ছে। ভাইয়ের জন্য আনন্দ এবং নতুন জীবন শুরু করার প্রস্তুতি নিয়ে কথোপকথন চলছে। এটি নতুন সূচনার প্রতীক, যেখানে স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়। দাদা রজুর জন্য উদ্বেগ এবং সহানুভূতির অনুভূতি প্রকাশ পেয়েছে। পরিবারে একত্রিত হওয়ার এবং একে অপরকে সমর্থন করার গুরুত্ব আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যখন একে অপরের পাশে দাঁড়াই, তখনই আমরা সত্যিকারের শক্তিশালী হতে পারি।